আসসালামু আলাইকুম গাইজ, আবার চলে আসলাম আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। তো চলুন দেখে আসি এগুলো কিসের জন্য তৈরি হয়, কি কাজের জন্য নেবেন আপনারা। চলুন বিস্তারিত জানাই, এগুলো কী রকম প্রাইজের মধ্যে হতে পারে সব কিছুই জানতে পারবেন। এই ভিডিওটা অবশ্যই পুরোটাই দেখবেন। এগুলো হচ্ছে এমএস তার, যেটাকে বলে হচ্ছে ইলেকট্রোপ্রোটিন, যেটা হচ্ছে ওয়েল্ডিং করে লাগাইতে পারবেন। এটা হচ্ছে 1 ইঞ্চি গ্যাপের মধ্যে বিভিন্ন কাজে বেশিরভাগই এই নেটটা ইউজ করা হয়ে হচ্ছে গ্রিলের জন্য। বিভিন্ন গ্রিলের জন্য মানুষ জানালার মধ্যে যেরকম রড দিয়ে আপনারা কাজ করেন, কস্টিং পড়ে যায় অনেক বেশি, সেই জন্যে এই নেটটা অনেক বেশি চলতেছে। চাইলে আপনারা এটা নিতে পারেন বিভিন্ন কাজের জন্য। এটা যেরকম দেখতেছেন মোবাইলে কেমন দেখতেছেন সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু এগুলো হচ্ছে বাস্তবে অনেক হেভি হয়ে থাকে। এটা হচ্ছে লোক আপনার 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ, এটা রেট হচ্ছে 15 টাকা। আর এটা হচ্ছে প্লাস্টিক নেট, একবারে ছোটো গ্যাপ, এটার প্রাইস হচ্ছে লোক আপনার 25 টাকা। এর যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লোক আপনার 15 টাকা স্কোয়ার ফিট। এগুলো যা দেখতেছেন সবই হচ্ছে 15 টাকা করে স্কোয়ার ফিট। এটার ভিতরে হচ্ছে তার আছে, উপরে হচ্ছে প্লাস্টিক কভার। আর সেই সাথে আরেকটা কথা জানিয়ে দিই, এটা হচ্ছে লোক আপনার ফার্মের জন্য বেশিরভাগই ইউজ করা হয়, বাউন্ডারির জন্য তেমন একটা না। এই যে প্যাকেটিংগুলো দেখতেছেন এগুলো হচ্ছে লোক আপনার সবই সিল করা, এগুলো ট্রান্সপোর্টে চলে যাবে কুরিয়ারের মাধ্যমে। যারা যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই আপনার এই প্রোডাক্টটি এভাবেই যাবে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে, রিজনেবল প্রাইসে রাখা যাবে, একদম চিপ রেটে। যদি অবশ্যই আমাদের ভিডিও দিকে আপনারা কল কমেন্ট করেন তাহলে অবশ্যই আরও কম পাবেন। তো আর দেরি নয়, যদি আপনাদের প্রয়োজন হয়, যদি লাগে অবশ্যই সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। আর যদি চান যে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আপনার বসে থেকে তৈরি করে নেবেন, সেটাও করতে পারবেন। পুরোটাই ডিপেন্ডস হচ্ছে আপনাদের উপরে, আপনারা যেভাবে চাবেন আমরা আপনাদেরকে সেভাবেই দেব। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে প্লাস্টিকের, এগুলো হচ্ছে শুধু প্লাস্টিক। আর পরবর্তীতে আগে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ভিতরে তার, আর এগুলো হচ্ছে দেখতেই পাচ্ছেন মোরগ মার্কা সিল আছে। খুবই ভালোর মধ্যে নিতে পারবেন, খুবই কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনে থাকা ফোনে।